তো hello guys, good morning, welcome to back my YouTube channel. তো এখন আমি একটু ছাদে এসেছি, আর আমি এখন নিম পাতা নেবো, কারণ নিম পাতা খেতে হবে আমার। রোজ সকালে উঠে আমি প্রথমে আগে নিম পাতা খাই, খালি পেটে ব্রাশ করে তারপরে খালি পেটে আমি নিম পাতা খাই। তো চলো আগে নিম পাতাটা পেরে নিই। চলো এইখান থেকে আগে নিম পাতাটা পেরে নিই। বাবা বাবা, পাইস না। নিম পাতা পাড়া গেছে। এখান থেকে আমি প্রায় 4 থেকে 5টা কি 6টা নিম পাতা নেব। তারপরে সেটা এখন ভালো মতো ধোবো, ধুয়ে তারপরে খাবো। চলো, তো পাতা ছেঁড়া হয়ে গেছে। এখানে 5টা থেকে 6টা পাতা রয়েছে। তো এখন এটাকে আমি কলে যাব, কলে গিয়ে এখন জলে ধোবো। তো চলো এটাকে ধোয়া যাক। তো গাইজ, এটা আমার ধোয়া হয়ে গেছে, এখন এটাকে আমি খাবো। চলো এটাকে খাওয়া যাক। জলে উঠে নেই। চোখ দিয়ে জল বেড়ে গেছে ভাই, এত তেতো না, খালি আমি একটুকু খেতে পারলাম না, ওই জন্য আমি জলের সাহায্যে এটা খেলাম।
এই তোমার আমার চোখ তো জল বেড়ে গেছে দেখো। তো চলো এবার একটা ডাব ছুলবো, তারপর ডাব খাবো কিছুক্ষণ পরে, ঠিক আছে? আগে ডাবটা ছুলবো, তারপর ডাবটা খাবো। আমি কাজে বেরোনোর জন্য রেডি হয়ে গেছি, তো এখন আমি কাজে বেরোবো। আর আজকে হচ্ছে আমাদের ইউকো ব্যাংকে একটা ফাইল জমা পড়বে, তো সেই ফাইলটাই আজকে জমা করব। তো এখন যাবো প্রথমে জাগুলি, ওখানে ক্যান্ডিডেটটা রয়েছে, ফাইলটা দেবে, সেই ফাইলটা গিয়ে আমি জমা করব। তো চলো তাতে করে যাওয়া যাক। তো কাজ আমি বেরিয়ে গেছি, তো এখন আমি কাজে যাবো হচ্ছে বলে দিলাম যে জাগুলি যাবো, ওখানে একটা ফাইল তুলবো। তো চলো গাইজ, আমার এদিকে কাজটা হয়ে গেছে। তো প্রথমে আমি জাগুলিতে আসলাম, জাগুলিতে এসে ক্যান্ডিডেটটাকে ফোন করলাম। তো ফোন করলাম, ক্যান্ডিডেটটা হচ্ছে জাগুলি মোড়ে আসলো, আমাকে সব ডকুমেন্টস দিল, সিগনেচার করলো, সিগনেচার করে সব ডকুমেন্টস আমাকে দিল। আমি গিয়ে ব্রাঞ্চে ফাইলটাকে দিলাম, তো ম্যানেজার সিগনেচার করে দিল, একটা ফাইল ম্যানেজার রাখলো, একটা ফাইল আমাকে দিয়ে দিল। আর হচ্ছে তোমার ওই ফাইলটা হচ্ছে ম্যানেজার কারেন্ট অ্যাকাউন্ট আর সেভিংস অ্যাকাউন্টটা খুলে জোনাল অফিসে পাঠাবে, তারপর ওখান থেকে কোড হয়ে আসবে। তো আজকে আমার এইটুখানি কাজ ছিল, তো আমার কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই কল্যাণের দিকে যাবো, আগে ক্যান্ডিডেটের সাথে কথা হয়ে নিক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইজ, আমি কল্যাণীতে যাইনি, আমি এসেছি হচ্ছে তোমার শিমুরালিতে। তো শিমুরালিতে আমার অনেকদিন আগে একজনের সাথে কথা হয়েছিল, তো সেই ব্যাপারেই তার সাথে কথা বলতে এসেছিলাম, তার সাথে কথাবার্তা বললাম, উনি এখন ইন্টারেস্টেড না নিতে। তো আমি ওনাকে বললাম যে যাতে আশেপাশে যাতে অন্য কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকে তো আমাদের জানাতে, তো আমরা সেখানে গিয়ে তার সাথে কথা বলে সেটা করিয়ে দেবো। উনি বললো ঠিক আছে, যদি কেউ থাকে উনি আমাদের জানাবে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে তোমার মদনপুর হয়ে কল্যাণ দিকে যাচ্ছি। তো চলো আমি যাচ্ছি হচ্ছে তোমার ঈশ্বরীপুর হয়ে কল্যাণীতে ঢুকবো। এখন আমি ঈশ্বরীপুরেই দাঁড়িয়ে আছি। ঠিক আছে, চলো দেখি এবার ওদিকে কী আছে, কোনো খবর আছে কি না, গিয়েই দেখতে পাবো। তো চলো। তো গাইজ, আমি বাড়ি চলে এসেছি, আর্জেন্টলি একটু বাড়িতে আসতে হয়েছে। তার মধ্যে আমার আবার মিটিং চলছে এখন একটা, তো ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারবো না, জানি না মিটিংটা কখন শেষ হবে। তো আজকে ব্লগটা এটুখানি, যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও একটু। ওকে গাইস, বাই। এখনও মিটিং চলছে, তো মিটিংটা থেকে বের হয়ে আমি আবার লাস্টে ভিডিওটা করলাম। তো ওকে বাই।